আমরা স্মার্ট, আমাদের সরকার আসার পর এবং আমরা পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা থেকে পুরস্কৃত হচ্ছি। তো আমাদের কাছে পুরস্কারটা হচ্ছে আগরতলা শহরবাসী যখন খুশি, এটি আমাদের বড় পুরস্কার। সরকারি পুরস্কার তো আসবেই, নিয়ম অনুযায়ী, তাদের যে চিন্তা ভাবনায় আমাদের কাজ অনেকগুলি ভালো ভালো কাজ হচ্ছে, আমরা বিভিন্ন বিভাগে আমরা পুরস্কৃত হচ্ছি বিভিন্ন সময়। তো আমাদের সবচাইতে বিষয় যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি বা করার চেষ্টা করছি, যেটা আগরতলা শহরবাসী বিগত 25-30 বছর কোনোদিন ভাবেনি, দেখেনি। তো আমি সার্বিকভাবে এক্ষেত্রে আমাদের কর্পোরেটররা যেমন দায়িত্ব নিয়ে কাজ করেন, জোনাল চেয়ারম্যানরা এবং এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, আমাদের commissioner, additional commissioner সহ সমস্ত জোনালের যারা অফিসাররা আছেন, যারা আমার কর্মচারী বন্ধুরা, বিশেষ করে সাফাই কর্মীরা, তারা কিন্তু প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে কাজটা করার ফলে আমরা কিন্তু আজকে এই সম্মান অর্জন করতে পেরেছি। আমি এই কারণে সমস্ত কর্মচারীদেরও আমি আগরতলা পৌর নিগমের আধিকারিক সহ প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগরতলা শহরবাসীর কাছে আবারও অনুরোধ, স্বচ্ছতার ক্ষেত্রে তাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা আশা করছি। আমাদের এটা বলতে আজকের এই আনন্দ দিনে এটা পরিতাপের এবং দুঃখের বিষয়ও, এই স্বচ্ছতার ক্ষেত্রে বাড়ি বাড়ি যে collection, garbage collection, door to door কালেকশনের মধ্যে 50% শহরবাসী এখনও অংশগ্রহণ করেননি। যদি এটা করতো, আমাদের কাজটা আরও সুন্দর হতো। আমরা একদম মানে সারা ভারতবর্ষের মধ্যে আমি বলবো যে আমরা আমাদের জনগণের যদি একটু সহযোগিতা পাই, আমরাই এক নম্বর থাকবো, আমাদের পরে নাম্বার শুরু হবে অন্যদের। সেক্ষেত্রেও ট্যাক্সের ক্ষেত্রে আমি বলবো যে যাদের টাকা দিয়ে, আমাদের নাগরিকদের টাকা দিয়ে কিন্তু আমরা উন্নয়নের কাজ করি। আমরা দেখেছি 51% মাত্র ট্যাক্স প্রদান করে, বাকিটা করে না। কিন্তু আমরা 100% সার্ভিস দিচ্ছি।